আপু খেয়েছেন?
হ্যাঁ, খাবার ভালো, অনেকবার আসা হয়েছে, অনেকবার আসা হয়েছে।
কেমন খাবারটা কেমন? এরা অনেকবার আইছেন আপনি, মানে খাবার টেস্ট দেখা।
হ্যাঁ, আমরা আজকে তিনজন আছি কেরানীগঞ্জ থেকে।
কয়জন আসছেন? তিনজন। কোথা থেকে আসছেন? কেরানীগঞ্জ থেকে এখানে আসছেন মাত্র এই খাবারের জন্য।
তিন নম্বরটা।
মানে সবচেয়ে ছোটটা
না, এটা মেজোটা।
এটা মেয়ে জমে, তা তিন নম্বর কা দুই নম্বর হইব?
হ্যাঁ। না, দুই নম্বর না, ছোটটারও বিয়ে দিছি, বড়টারও বিয়ে দিছি, এটা তিন নম্বর।
মানে ছোটটারে বিয়ে দিছে, বড়টারে বিয়ে দিছে, এটা তিন নম্বর হয় কিভাবে বোঝেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের সেই গরিবের হোটেলে। দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ, মানে কত দূর ধরে দেখেন যে মানুষের অভাব নাই। এখানে আরেকটি বিষয় হলো, এখানে অনেকে কিন্তু হারানো বিজ্ঞপ্তি নিয়ে আসে, অনেকের মা হারিয়ে যায়, বাবা হারিয়ে যায়, সন্তান হারিয়ে যায়। মূলত আপনারা জানেন যে এখানে যে সোশ্যাল মিডিয়ার অনেক লোকজন কিন্তু এখানে সারাদিন আনাগোনা থাকে, এই জন্যই কিন্তু অনেকে তাদের পরিবার পরিজন খোঁজার জন্য কিন্তু এখানে আসে। আপনারা জানেন যে একটা বিজ্ঞাপন দিতে গেলে কিন্তু অনেক ব্যয়বহুল খরচ, সেই খরচটা মেটাতেও কিন্তু এখানে মানুষজন চলে আসে। অনেকে হয়তো টাকা আছে আছে নাই এ আর কি। তো এখানে প্রচুর মানুষজন কিন্তু খাবার দাবার খাচ্ছে। আমরা সবার থেকে আসলে জানার চেষ্টা করব কে কোথা থেকে এসেছে এবং করতে নিয়েছেন ভাই আপনি?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে এই ভাই আসছে, খাচ্ছে, কিন্তু খাবার ঠিক আছে না?
জি, খাবার ঠিক আছে।
খাবার ঠিক আছে।
জি, খাবার ঠিক আছে।
এ ভাত নিয়েছেন কয়বার?
ভাত একবারই নিচ্ছি আমি।
গরু গোস?
গরু গোস্ত একবার।
গরু গোস এক একবার নিয়েছেন, এক টুকরা।
জি।
এটা কি এটা কি খায় না কেউ?
না, খায় না, ওই আমার বাচ্চা খাইতেছে, পানির জন্য খাইতেছে না। হ্যাঁ, চাঁদপুর থেকে আসছে।
আচ্ছা খাও খাও, এটা আপনার আপনার বাচ্চা, এই যে ওনার বাচ্চা উনি খাচ্ছে, ওনার ভাতিজা নিয়ে আসছে। এবং এখানে প্রচুর লোকজন, আমরা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল দেখতে পাচ্ছেন, মিজান ভাই কিন্তু ভিতরে, মিজান ভাই তদারকি করতেছে, সে কাঠ দিচ্ছে এবং এখানে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে এসেছে এবং এখানেও দেখছে খাচ্ছে। কোথা থেকে আসছেন ভাই?
এগারো।
মিরপুর এগারো থেকে।
এগারো।
এর আগে খাইছেন?
না না, আজকে প্রথম।
আজকে এই প্রথম না? একটু টেস্ট করতে আসছেন না কেমন না?
হ্যাঁ হ্যাঁ। না, খাবার ভালো, খারাপ না।
ধন্যবাদ। খাবার ভালো? খাবার ভালো, সবাই কিন্তু প্রশংসা করে। তো এখানে এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এই যে কত মানুষ দেখতে পাচ্ছেন, কত মানুষ, কত মানুষ, জনগণ, কত মানুষ, কত মানুষ, কত মানুষ দেখতে পাচ্ছেন। দেখেন কত মানুষ, কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু আসছে এখানে এই যে মিজান ভাইয়ের হোটেলে খাবারের জন্য।
বুঝি না।
এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ, মানে প্রচুর মানুষ এখানে। এই যে ডেগে রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, ওইটাকে সম্ভবত আবার ভাত রান ভাত চড়িয়েছে এবং এটার ভিতরে আবার ভাত কি আবার চড়াইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয় কেজি চাইল?
আজকে চাল একশো কেজির উপরে গেছে।
একশো কেজির উপরে। গরু গোস
গরু গোস্ত গেছে সত্তর কেজি মতন।
সত্তর কেজি গরুর গোস আর একশো কেজি চাল।
হ্যাঁ, আলু আছে ধরেন আরো তিরিশ চল্লিশ কেজি।
আলু কয় কেজি? তিরিশ চল্লিশ কেজি। আপু একটু কথা বলা যাবে? একটু কথা বলি এই যে আপুর সাথে। আপু খেয়েছেন?
হ্যাঁ, খাবার ভালো, অনেকবার আসা হয়েছে, অনেকবার আসা হয়েছে।
কেমন খাবারটা কেমন? এরা অনেকবার আইছেন আপনি, মানে খাবার টেস্ট দেখা।
হ্যাঁ, আমরা আজকে তিনজন আছি কেরানীগঞ্জ থেকে।
কয়জন আসছেন? তিনজন। কোথা থেকে আসছেন? কেরানীগঞ্জ থেকে এখানে আসছেন মাত্র এই খাবারের জন্য। দেখেন মানে আপু কেরানীগঞ্জ থেকে আসছে, আগের আগে দুইবার আসা হচ্ছে না।
এর আগেও দুইবার আসা হয়েছিল, এর আগে দুইবার আসা হয়েছে।
তো দেখেন সে কিন্তু কেরানীগঞ্জ থেকে শুধুমাত্র দুমুঠো ভাত খাওয়ার জন্য সেই কেরানীগঞ্জ থেকে কিন্তু আপু আসছে। আসলে ভাত বড় কথা না, বড় কথা হইলো যে এই যে মিজান ভাই এখানে আসে, মানুষজন অনেকেই আসে দূর দূরান্ত থেকে, যে তারে ভালো লাগে যে সে সহজ সরল, তার খাবারটাও একটু অন্যরকম রান্না করে, যে টেস্ট এবং সবকিছু কিন্তু সামনাসামনি, কোনো কিছু কিন্তু লুকোচুরি নাই। এখানে যা কিছু রান্না হয়, আমরা রেস্টুরেন্ট গুলোতে দেখি অনেক সময় দেখা যায় আগের দিনের খাবারও থেকে যায়, তিন চার দিনের খাবার অনেক সময় দেখা যায় ফ্রিজে রেখে তারা কিন্তু বিক্রি করে থাকে। কিন্তু এখানে একদম নগদ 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 গরুর গোস্ত আনা হচ্ছে, নগদ রান্না করা হচ্ছে, নগদ ভাত রান্না করা হচ্ছে, এরপরে কিন্তু সেটা পরিবেশন করা হয়। অনেকেই কিন্তু আপনারা দেখেছেন যে রান্না একদিক দিয়ে করতেছে, ভাত ঢালতেছে, আর একদিক দিয়ে কিন্তু মানুষজন খাবার নিচ্ছে, মানে ফ্যান যে গালবে সেই অবস্থাও নাই, এইভাবে করে নিচ্ছে। খালা কি
আমি একটা কথা লেখা একটু মায়াটা হারা গেছে তো এই এই যে স্যার এর লেগা হারাই আছে।
কন কই আপনি মায়ের ছবি কই? এই যে দেখেন এক আন্টির মেয়ে হারিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন তার মেয়ে হারিয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ। ঠিক রাত এগারোটায় উভয় বাড্ডা রেজাউল কবিরাজ বাড়ি থেকে একটি মেয়ে হারিয়ে যায়। মেয়েটির নাম মোসাম্মদ রুবিনা, বয়স বিশ। আপনি মাইয়া বিশ?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমাকে একটু বলেন, এই যে আপনারা দেখতেছেন এই যে ছবিটা, এই মেয়ে কি হারিয়ে যেতে পারে বিশ বছর বয়স? এখন আমাকে একটা কথা বলেন আন্টি, এই মেয়ের সাথে কি কারো সম্পর্ক আছে?
না, মা- মা- মাথার সমস্যা আছে।
ও মেয়েটা কি মানসিক রোগী?
হ্যাঁ হ্যাঁ।
ও ও কি কোনো কিছু করতো না?
না, কবরাজ বাড়ি নিছিলাম, কয় বরজিন ধরছে।
হুম হুম
এই বরজিন একদিনে নিছিলাম, একদিনে নিখোঁজ হয়ে গেছে গা। মেয়েরা ওই রোজার পাঁচ রোজাতে কত জায়গায় যাচ্ছে, কোন না কেউ খোঁজা, সবাই বলে মেয়েরে দেখে, মেয়েরে ধরে যদি একটা সাংবাদিক হাতে দেয়, কোনো মিডিয়ার হাতে দেয়, কোনো কিছু করে না। ওই রেবেরা ঘুমায়, থানা পুলিশে ঘুমায়, হেরা কয় আমারে খুঁজতে। আমরা এই সব কত জায়গায় যাইতে কোনো তথ্য পাইতেছি না। এই দিয়াবাড়ি, নীলা মার্কেট, গুলশান, বনানী, আবার খালপাড়, উত্তরা।
আপনার মেয়ের কি আর কোনো ছবি আছে এটা ছাড়া?
আছে।
তো আমরা একটু আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একজন মা তার সন্তানকে পথে প্রান্তরে কিন্তু খুঁজে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে আরো ছবি আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর কোনো ছবি নাই?
বয়স কত?
আছে, পাঁচ ফুট আছে, পাঁচ
বয়স কত?
ছবি দেখি তো মনে হচ্ছে ছোট।
ফুট ছবি।
পাঁচ ফুট, পাঁচ ফুট ছবি আছে, এই যে দেখেন, বয়স বিশ বছর বয়স, রুবিনা আক্তার।
এটা মনে হচ্ছে অনেক আগেকার ছবি।
এটা ঘরে আসলো
রুবিনা, এই যে দেখতে পাচ্ছেন বয়স বিশ বছর বয়স, এই যে দেখতে পাচ্ছেন
কতদিন হারাইছে কয়দিন?
এই রোজার পাঁচ
আজকে ওনার মেয়ে হারিয়ে গেছে, ওনার মেয়ের জন্য ছবি নিয়ে কিন্তু সে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে।
রোজা পাঁচটা থেকে।
আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই মাটার দিকে তাকিয়ে, আপনারও তো মা আছে, আপনার মার কথা মনে করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন তার সন্তানকে সে খুঁজে পায়।
না, স্বাভাবিক না অ্যাবনর্মাল?
আমরা একটু তাদের নাম্বার, এই যে দেখেন নাম্বার কিন্তু দেওয়া আছে zero one eight one two Zero eight three eight two four. তো তার মেয়ে কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন। উনি বলতেছেন আর মেয়ের উপরি সমস্যা আছে, জিনের সমস্যা আছে, ওনার মেয়েকে নাকি জিনে ধরছে। এখন কোন জিনে ধরছে একমাত্র উপর আল্লাহ জানে। তো যাই হোক, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন এবং ওনাদের নাম্বার একটু ক্লোজ করে দেখা দেখা ওই যে দেখেন ওনার নাম্বার, আমরা আবার দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা হলো ওনার নাম্বার। ওনার নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন যদি কোথাও দেখে থাকেন। ওনার সন্তানকে হারিয়ে উনি পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে। আপনার মেয়ে কয়টা?
মেয়ে তিনটা।
এটা কয় নাম্বার?
এটা তিন নম্বর না, না এটা মেজোটা।
মানে সবচেয়ে ছোটটা? এটা মেয়ে জমে, তা তিন নাম্বার কা দুই নাম্বার হইব?
হ্যাঁ। না দুই নম্বর না, ছোটটারও বিয়ে দিছে, বড়টারও বিয়ে দিছে, এটা তিন নম্বর।
মানে ছোটটারে বিয়ে দিছে, বড়টারে বিয়ে দিছে, এটা তিন নাম্বার হয় কিভাবে বোঝেন? ওনারও একটু প্রবলেম আছে হালকা পাতলা। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, উনি যেন ওনার এই মেয়েকে খুঁজে পায় সে আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।